নিজেকে ক্ষমা করতে পারবে, নাকি নিজেকে ক্ষমা করার জন্য তুমি সত্যি অব্দি পৌঁছবে?
Is a symbol of lust.
We have to get to the truth. বন্দুকটা নিয়ে যাও, সামারের বুকে ঠেকাও, গুলি করে দাও।
Thank you. কিন্তু একবার
তুমি বলো যে বাংলায় আহ, এতদিন পর আবার কাজ কেমন লাগে?
এই প্রশ্নটা তো অনেকেই করছে। আহ, এত বছর পর যখন কাজ করছি বাংলায়, আমি মনে করি একটা ওয়েব সিরিজের মাধ্যমে কিন্তু অনেক কিছু দেখানো দেখাতে পারি আমরা একটা ক্যারেক্টারে। আর তাও শুধু না, আহ, আমি মনে করি যে একটা ক্যারেক্টারের যে জার্নি একটা ওয়েব সিরিজে কিন্তু বেশিভাবে দেখানো যায়। ওই জন্য আমি ভীষণ ওয়েব সিরিজে কাজ করতে ভালোবাসি। আর বাংলায় করতে পারছি, এটা একটা বেশ ভালো ব্যাপার। It's very good script.
এতদিন পর বাংলায় কাজ করা কেন? মানে এতদিন আহ, না করে, মানে বলিউডে কাজ করা, তারপরে এখানে এতদিন পর ফিরে আসার মেন কারণটা কি?
আমি মনে করি অভিনয়ের কিন্তু কোনো আম, মাধ্যমটা ইম্পর্টেন্ট, ল্যাঙ্গুয়েজটা না। কারণ লোকে যদি আমাকে হিন্দিতে কাজ করতে দেখে কিংবা তেলেগুতে কিংবা বাংলাতে, দর্শকরা ওইভাবেই যদি আ- আমাকে ভালোবাসে, সেটাই আমার আহ, গর্ব। আর আহ, এতদিন পর কাজ করছি এই জন্য, কারণ আমি অন্য কাজ নিয়েও ব্যস্ত ছিলাম আর একটা ভালো স্ক্রিপ্টের সন্ধানে ছিলাম, তো পেয়ে গেছি।
তোমার ক্যারেক্টারটা যদি সংক্ষেপে রিভিউ করা যায় যতটুকু।
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে রুমি। আহ, সে একজন সাংবাদিক। আর আমি মনে করি পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ কিন্তু আজকাল ভীষণ একটা ব্যালেন্স আর কোইনসাইড করে একটা মানুষের জন্য। তো আমরা যে ট্রেলারে দেখলাম যে রহস্যটা, যে কি অ্যাকচুয়ালি সত্যিটা, সেটা কিন্তু রিভিল হবে ইভেন্চুয়ালি বাইশে ডিসেম্বরে। প্লিজ দেখবেন সিন আড্ডা টাইমসে।
যদি একটু বলো যে তোমার আহ, যে সিরিজের একটা লাইন নিয়ে বলি যে অপরাধ বোধের পুনর্জন্ম কি হওয়া সম্ভব? তোমার কি মনে হয় সেটা কি সম্ভব?
আরেকবার একটু প্রশ্নটা করুন।
অপরাধ বোধের পুনর্জন্ম হওয়া কি সম্ভব?
আমার মনে হয় হ্যাঁ, কারণ সবাইকে একটা সেকেন্ড থার্ড চান্স তো লাইফ দেয়। আর আমার মনে হয় ওটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু পুনর্জন্ম ডেফিনেটলি ইম্পর্টেন্ট। অপরাধ আমরা সবাই করি, আমরা সবাই মানুষ, we all are sinners. এরকম তো হয় না যে কোনো মানুষ পাপ করে না। আর আমি মনে করি ওর থেকে যদি একটা রিফর্মেটিভ ওয়েতে কেউ বেরোতে পারে, then that's a win in life.
তোমার ত্রিধার বিজনেস পার্টনার তুমি, বল, মানে এই সিরিজে কি বলবে?
হ্যাঁ। হ্যাঁ, কি বলবো, ভালো লাগলো কাজটা করে এবং আহ, চরিত্রটা মানে আহ, আলাদা, আমি এরকম চরিত্র করিনি আগে।
মানে চরিত্র নিয়ে কি বলবে?
অরুণাভদার সাথে কাজ করে এক্সপিরিয়েন্স খুব ভালো। ডলফিন, অরুণাভদা এবং আমাদের ডিওপি সৌভিকদা, খুব মজা পেয়েছি কাজটা করে। হ্যাঁ, এবার বাকিটা চরিত্রর ব্যাপারে জানতে গেলে সিরিজটা দেখতে হবে বাইশ তারিখ।
আর কোথায় শুটিং করেছো বা একটু বলো লোকেশন।
লোকেশনস তো আহ, আহ, খুব সম্ভবত আমরা আহ, আহ, একটা অফিস ভাড়া করেছিলাম, যেখানে আমাদের আহ, আমার আমার বেশিরভাগ সিনসগুলো একটা অফিস অফিসে এবং আহ, আমরা একটা ডক ইয়ার্ডেও শ্যুট করেছিলাম, শালিমার ডক, শালিমার না, শালিমার ডক ইয়ার্ড। সো ইয়া, তো ওখানে মানে এই দুটো লোকেশনে আমার বেশিরভাগ শুটিং ছিল। So it was fun fun.
ত্রিধার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন?
শ্রীদার সাথে কাজ করার অভিজ্ঞতা খুবই ভালো, খুবই cooperative actor, understanding co actor. So yeah, we had fun.
while shooting. এবং অরুণাভদা ইজ মানে এত একজন ভালো ডিরেক্টর, এত সুন্দরভাবে বুঝিয়ে দেয় সিনগুলো তোলার আগে, তো ওটা একটা কমফোর্টেবল জায়গায় চলে যাচ্ছে, কমফর্ট জোনে চলে যাচ্ছে।
তোমার
হ্যাঁ, খুব মজা করেছি।
তোমাকে দেখ প্রত্যেকটা মানে বিভিন্ন যখন জায়গায় কাজ করছো দেখা যাচ্ছে ভার্সটাইল ব্যাপার, মানে চরিত্রে কাজ করছো আর কি, এটা কি কনসিয়াসলি করছো না লাকিলি এটা তোমার কাছে চলে আসছে?
না, লাকিলি না, consciously, very consciously. I very consciously decided that I will not do serials and I don't do serials. তো yeah, that is a very conscious decision that I have taken.
বাইশ তারিখ মুক্তি মানে আসছে, পাঁচই ডিসেম্বর সিরিজ দেখতে পাবে আড্ডা জ্যাম সবাই, কি বলবে তুমি?
তো এটাই বলবো, বাইশ তারিখে আড্ডা টাইমসে আসছে। আপনারা যারা সাবস্ক্রাইব করেননি আড্ডা টাইমস, আপনারা সাবস্ক্রাইব করুন, দেখুন, আমাদের জানান কেমন লাগলো। আপনাদের ফিডব্যাক আমাদের জন্য খুবই important as an actor, as an artist. খারাপ লাগলে খারাপ বলবেন, ভালো লাগলে ভালো বলবেন। আমি এটা সবসময় বলি আমার সব প্রজেক্টের ক্ষেত্রে, কারণ এইটা আমাদের খারাপটা জানাটাও খুব দরকারি। তো প্লিজ হ্যাঁ দেখুন।
অফ গিল্ট, এই বিষয়টা নিয়ে কেন ভাবনা চিন্তা হঠাৎ করে?
গিল্ট একটা এমন জিনিস না, মানুষের সবচেয়ে কঠিন একটা ইমোশন বলে আমার মনে হয় মানুষের মধ্যে। কারণ গিল্ট থেকে বেরোতে আমাদের খুব অস্বস্তি হয়। একটা অপরাধ করে ফেলার পর, একটা মানুষ একটা কিছু করে ফেলার পর সেটা খুব ভেতরে ভেতরে কুরে খায়, যে শব্দটা বলি আমরা। আমার কোথাও একটা মনে হয়েছিল এই গিল্ট মানুষ কি করে হ্যান্ডেল করে। আমি বিভিন্ন মানুষকে, মানে বিভিন্ন আর্টিস্ট বলো, বিভিন্ন মানুষকেও জিজ্ঞেস করি যে গিল্ট হ্যান্ডেল কি করে করতে হয়। সেই কারণে আমার মনে হলো যে এরকম একটা গিল্ট থেকে বেরোনোর গল্প আমার মনে হয় মানুষ কানেক্ট করতে পারবে, সেই কারণেই হুইসপার্স অফ গিল্ট।
ত্রিধাকে কেন নেওয়া?
ত্রিধাকে নেওয়ার একটাই কারণ, সেটা হলো ত্রিধাকে, ত্রিধার একটা অদ্ভুত স্ক্রিন প্রেজেন্স আছে, এই প্রেজেন্সটা আমার এই চরিত্রটার জন্য খুব দরকার ছিল বলে আমার মনে হয়েছিল। এবং ত্রিধা যে ধরনের চরিত্র অভিনয় করেছে এতদিন, যে ধরনের বিভিন্ন রকম চরিত্র অভিনয় করেছে, আমার মনে হলো এই একটা চরিত্র দিয়ে ওকে একটু চ্যালেঞ্জ করা যেতে পারে এবং আমার মনে হলো ও খুব জাস্টিস করতে পারবে চরিত্রটাকে। এবং আমার মনে হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কেন ত্রিধাকে কাজ করেছি।
আর ত্রিধা ছাড়া কাকে দেখতে পাবো?
ত্রিধা ছাড়া দেখা যাবে শাহিদুর রহমান এবং প্রতীক দত্ত, এই দুজন আছে এবং তারা খুবই গুরুত্বপূর্ণ দুটো চরিত্রে অভিনয় করেছে, সামার সাক্সেনা এবং অনন্ত। অ্যাকচুয়ালি চরিত্র, এই গল্পটাই তিনটে চরিত্রকে ঘিরেই আর কি। এই হলো কাজটি।
আড্ডা টাইমসে কবে থেকে দেখা যাবে, কটা এপিসোড হয়ে আছে?
আটটা এপিসোডে আসছে, আড্ডা টাইমসে দেখা যাবে বাইশে ডিসেম্বর থেকে, বাইশে ডিসেম্বর থেকে স্ট্রিম করবে আড্ডা টাইমস।